ভালোভাবে বলছি তো ভালো লাগছে না, ভালোই ভালোভাবে বলছি তাই না?
এই কি করলি এটা তুই? তুই জানিস ওকে?
এই মেকানিক, আমাদের গাড়িটা নষ্ট হয়েছে, একটু চল ঠিক করে দিবি।
আমি পারুম না, অন্য জায়গায় যান, আমি আমার কাজে ব্যস্ত আছি।
আরে চল না, আমার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, এর জন্য তোকে ডাকতে এসেছি, চল ঠিক করে দিবি।
আরে ম্যাডাম বললাম তো আমি ব্যস্ত আছি, আমি আমার কাজ নিয়ে, আমি পারবো না, অন্য জায়গায় যান।
আরে তোকে তো টাকাই দিব, মাগনা কাজ করাবো নাকি? চল।
আরে তোর সমস্যা কি? এখানে কাজ করলে যে টাকাটা পাবি ওই টাকাটা আমরা দেবো, দরকার পড়লে তোকে বেশি দিব, সমস্যা কি? চল।
বুঝলাম না, বাংলা বুঝতেছেন না? আমি তো বাংলা কথা কইতেছি, আমি বললাম তো আমি আমার কাজে ব্যস্ত আছি, আমি পারবো না, যান তো অন্য জায়গায় যান।
আরে তোর সমস্যাটা কি? হ্যাঁ, আমাদের লেট হয়ে যাচ্ছে, বললাম তো তোকে টাকা দেবো, আমরা কি বলেছি তোকে মাগনা দেবো?
আরে বললাম না আমি পারবো না, ব্যস্ত আছি, যান তো নিজের কাজে যান, যান।
এই তুই আমাকে চিনিস? তুই আমার মুখে মুখে কথা বলছিস?
আজব তো, আপনার তো চেনা আমার দরকার নাই, দরকার আছে আপনি আপনার কাজে যান।
ভালোভাবে বলছি তো ভালো লাগছে না, ভালোই ভালোভাবে বলছি তাই না?
এই কি করলি এটা তুই? তুই জানিস ওকে?
কপাল ভালো ও পোলা না, যদি পোলা হইতো না ঠ্যাং ভাঙে আমি হাতে ধরাই দিতাম একদম।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে টাচ করেছিস? তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস না, এখানে দাঁড়িয়ে থাক। দাঁড়া, তোকে এখনই মজা দেখাচ্ছি। আমি সাগরকে কল দিচ্ছি, এসে তোকে ইচ্ছা মতো মজা দেখাবে। আয় সাগর, তুই কই? আরে তোর এলাকায় এসেছি। আরে তোর এলাকায় একটা ছেলে আমার সাথে কি বলবো, আমার গায়ে টাচ করেছে, ওর এত বড় সাহস। তুই তাড়াতাড়ি এখানে আয়, ওকে ইচ্ছা মতো মজা দেখাতে হবে। আমি এক্ষুনি হোয়াটসঅ্যাপে লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা তাড়াতাড়ি আসবি। ও আমার গায়ে টাচ করেছে না, এর মজাটাকে পেতেই হবে। ওর সাহস কত বড়, আমার মুখে মুখে তর্ক করে, আবার আমার গায়ে টাচ করে। তুই দাঁড়া এখানে, এক পাও নড়বি না, এক পা যদি নড়স না তোর পা কেটে হাত ধরিয়ে দিব।
দেখ আমাদের কথা পাত্তাই দিচ্ছে না, কত বড় সাহস।
পাত্তা দেবে একটু পর, ঠিকই পাত্তা দেবে, যখন পিঠে মার পড়বে না তখন বুঝবে কত ধানে কত চাল।
জেলের ভাত খাইনি তো, খেয়ে এলে বুঝবে কত ধানে কত চাল।
ঠিক বলেছিস।
আসো।
দোস্ত কি হয়েছে তোর? তুই আমাকে বল, আমি এই থানার এসআই।
আর বলিস না, এই মেকানিকটাকে শুধু বলেছি যে আমার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, একটু ঠিক করে দে। ওর কত বড় সাহস, ও আমার মুখে মুখে কথা বলে আবার আমার গালে থাপ্পড় মেরেছে।
তুই কি বলছিস দোষ? তোর গায়ে হাত তুলেছে, ওর এত বড় সাহস। দাঁড়া, এই স্যার
কি ব্যাপার সাগর, তুই এই মেকানিককে স্যালুট করছিস কেন? আর তুই কি পাগল হয়ে গিয়েছিস? ওকে গালে কষে একটা থাপ্পড় মার।
তুই যদি না পারস আমাকে বল, আমি ওকে শায়েস্তা করছি, জুতা খুলে পিটাবো তাকে।
চুপ কর। তুই কাকে কি বলছিস তুই জানিস উনি কে?
উনি কে এমন যে উনাকে স্যালুট করতে হবে?
আরে উনি হলেন এই এলাকার নতুন কমিশনার।
স্যার ভুল হয়ে গেছে, ওদের হয়ে আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
থাক, বুঝতে পেরেছি। আজকে যদি আমি একজন সাধারণ পাবলিক হতাম তাহলে আপনি আমার সাথে এই কাজটাই করতেন, আমার গায়ে হোক, তাই না? আর যখন শুনেছেন যে বা জানেছেন যে আমি একজন কমিশনার, আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন। আচ্ছা, আপনাদেরকে যদি কোনো এমার্জেন্সি কেসে ডাকা হতো তখন কি করতেন? আমি ব্যস্ত আছি স্যার, আমি অমুক জায়গায় অপারেশনে আছি, এটাই তো বলতাম, তাই না? কিন্তু আপনি আসছেন কোন কাজে? আপনার পার্সোনাল কাজে। আপনার বান্ধবী আপনাকে কল করে ডেকেছে, আপনি এখানে চলে আসছেন। একজন পুলিশ অফিসার কি দায়িত্ব জানেন? কেউ বিচার দিলে সেটা জায়গায় এসে আগে যাচাই বাছাই করা, কার ভুল আর কে সঠিক। কিন্তু আপনি তা না করে আপনি আপনার বান্ধবীর কথা শুনে আপনি আমার গায়ে হাত তুলতে এসেছেন। এই জন্য কি আপনি চাকরি পেয়েছেন? আপনার কি সরকার এই জন্য বেতন দিবে? আপনি তো আপনাদের এই যে পোশাকটা না, পোশাকটার মর্মতাই জানেন না যে কি করা উচিত আপনাদের। কোনো সমস্যা নেই, থানা চলুন, থানায় গিয়ে আপনার সাথে কথা হবে।
স্যার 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 এবারের মতো মাফ করে দেন স্যার। এই মাপ চান স্যারের কাছে।
সরি স্যার, আমরা বুঝতে পারিনি।
চল।